আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ বহুদিন পর আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। সবাই কেমন আছেন জানাবেন দয়া করে কমেন্টস বক্সে। আজকে যে কোম্পানির কাজটা নিয়ে আসছি সেটা হচ্ছে সৌদি আরবের একটা স্বনামধন্য কোম্পানি এনবিটিসি। এনবিটিসি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডেটটা অবশ্যই খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর যারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা অবশ্যই গ্রুপে জানতে পারবেন। তো আজকের যে ট্রেডের কাজগুলো নিয়ে আলোচনা সেটা হচ্ছে আজকে 6G multi welder. 6G multi welder basic salary হচ্ছে 2000 সৌদি রিয়াল, খাবারের জন্য দেওয়া হবে 300 রিয়াল। অবশ্যই ক্যান্ডিডেটকে 6G multi welder এই কাজ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে 5 থেকে 6 বছরের, এবং বিদেশ ফেরত প্রার্থীরা যদি থাকেন তাহলে অবশ্যই আপনাদের অগ্রাধিকারটা বেশি দেওয়া হবে। আর কাজের অবশ্যই অভিজ্ঞতার একটা সার্টিফিকেট থাকতে হবে। এই কাজের বয়স সীমা করা হয়েছে 22 থেকে 45 বছর, 22 থেকে 45 বছর। নাম্বার 2, পাইপ ফেব্রিকেটর। যারা দীর্ঘদিন ধরে আমাকে কমেন্টস করেন, যাদের কাছে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, ইমোতে। পাইপ ফেব্রিকেটরের অলরেডি কাজ আমাদের চলে এসেছে। কোম্পানিটা অত্যন্ত ভালো, সৌদি আরবের একটা নামি দামি কোম্পানি। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। এটারও বেসিক স্যালারি 2000, খাবারের জন্য ফুড বাবদ ফুড অ্যালাউন্স 300 সৌদি রিয়াল। এটারও সেম ক্যাটাগরি। প্রার্থীকে অবশ্যই ফ্যাব্রিকেটর হিসাবে পাইপ ফ্যাব্রিকেটর, ফ্যাব্রিকেটরের কাজ তো বিভিন্ন ধরনের হয়, তো এখানে স্পেসিফিকভাবে নেওয়া হবে পাইপ ফ্যাব্রিকেটর হিসাবে। দয়া করে কেউ অন্য ফ্যাব্রিকেটর হিসাবে যারা পাইপ ফ্যাব্রিকেটর সম্পর্কে ধারণা নাই, অন্য ফ্যাব্রিকেটরের কাজ আপনারা জানেন, আপনারা দয়া করে এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ না করলে সবচেয়ে বেটার হয়। এখানে অনলি শুধু পাইপ ফ্যাব্রিকেটর হিসেবে লোক নেওয়া হবে। তো দয়া করে সবাই আপনারা যারা পাইপ ফ্যাব্রিকেটর হিসাবে কাজ ভালো এক্সপিরিয়েন্স আছেন।